একটা মানুষের মুখের ভেতরে দুশো বত্রিশটা দাঁত আছে, বিশ্বাস করা যায়? টু থাউজেন্ড ফোরটিনের জুলাই মাসের একদিনে আশিক গাভাই নামে একটা ছেলে, যে থাকতো ইন্ডিয়ার একটা ছোট্ট গ্রামে। তো একদিন আশিক ওর মুখের এক পাশ ধরে ব্যথায় কাতরাচ্ছিল, কারণ ওর মুখের ওই পাশটা অনেক ফুলে গিয়েছিল। তো আশিকের এই ব্যথাটা লাস্ট ওয়ান ইয়ার ধরে হচ্ছিল, বাট ওর ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওরকম ছিল না যে একটু ব্যথার কারণে ওরা ডেন্টিস্টের কাছে যাবে। কিন্তু ওই জুলাই মাসে আশিকের ব্যথা এত বেশি হচ্ছিল, ও আর সহ্য করতে পারছিল না, তাই ওর বাবা ওকে নিয়ে ডেন্টিস্টের কাছে গেল। তো আশিক আর ওর বাবা ডেন্টিস্টের কাছে যাওয়ার পর ডেন্টিস্ট যখন আশিকের মুখের ভিতর চেক করলো, দেখলো যে এক জায়গায় ফুলা, আর ডেন্টিস্ট বুঝতে পারছিল না ওই জিনিসটা কি ওর মুখের ভিতরে। তারপর ডেন্টিস্ট আশিককে অ্যানেস্থেসিয়া দিল। এরপর দেওয়ার পর ওই মুখের ফোলা জায়গার মধ্যে ডেন্টিস্ট একটা পিক আর একটা হ্যামার নিল, যেগুলো দাঁতের জন্য ইউজ করা হয়। এরপর ওই ফোলা জায়গার মধ্যে ডেন্টিস্ট বাড়ি দিচ্ছিল আনটিল ওটা ভেঙে গিয়েছে। এরপর ভেঙে যাওয়ার পর ডেন্টিস্ট ওই জায়গা থেকে কতগুলো জিনিস বের করছিল, আর ওই ফোলা জিনিসটা ছিল আশিকের জ লাইনের মধ্যে। ডেন্টিস্ট আশিকের ওই জ লাইন থেকে জিনিস বের করছিল যে এটা শেষ হচ্ছিল না, আরো বের করছে, আরো বের করছে, আরো বের করছে। তো ডেন্টিস্ট আশিকের এই জিনিসটা প্রায় সাত ঘন্টা ধরে করছিল। সাত ঘন্টা পরে ডেন্টিস্ট আশিককে বলল, আশিকের মুখের ডান পাশের জ লাইনে একটা টিউমার হয়েছিল, যেটা কজ করছিল অনেকগুলো দাঁত গ্রো হতে আশিকের মুখের ভিতরে। আর ওই অপারেশন করে ডক্টর আশিকের মুখের ভেতর থেকে দুইশো বত্রিশটা দাঁত, যেগুলো এক্সট্রা দাঁত ছিল, সেগুলো বের করেছে ওর নর্মাল দাঁত ছাড়াও, আর যেটা ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে। তো এটাই ছিল আমার আজকের একটা ছোট্ট ভিডিও, বাট ইন্টারেস্টিং। আমার এই ভিডিওটা আপনাদের মধ্যে যদি কোনো সতর্কতা সৃষ্টি করে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমরা অনেকে দাঁতে ব্যথা হোক, দাঁত ফুলা হোক, মুখ ফুলা হোক, আমরা অনেক সময় কেয়ার না করে বসে থাকি। তাই তাড়াতাড়ি আমাদের ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত। তো আমার পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.